সব সত্যি জানার পরই বুবলাইকে চর মেরে উচিত শিক্ষা দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে ডক্টর কিষাণুর কাছ থেকে সব সত্যি জানতে পারে কমলিনী। তখন নিজের ভুলটা বুঝতে পারে যে কমলিনী কত অন্যায় করেছে নতুনের সঙ্গে। সবকিছু ভেবে খুবই খুবই কাঁদতে থাকে। তখন নতুন বলে, দেখো কমলিনী, তুমি না এসব ভেবে কষ্ট পেও না। আমি তো জানতাম যে বুবলাইয়ের তেমন কিছু হয়নি, তবে যে ও নাটক করেছিল সেটা আমি সত্যি বুঝতে পারিনি। এখন তো তুমি বুঝতে পেরেছো। আমি যদি বলতাম তুমি তো আবার বিশ্বাস করতে না। এখন নিজের কানে শুনেছো তো? তখন কমলিনী বলে, আসলেই আমি মা হিসেবে না খুব দুর্বল, আমি বুঝতে পারিনি সত্যি স্বতন্ত্র আমি তোমার উপর অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন নতুন বলে, না না, কি যে বলো না। ওইদিকে ওইদিকে বুবলাই বুবলাই বর্ষার কাছে সবটা জানতে পেরে প্রচন্ড ভাবে রেগে যায়। তখনই বাড়িতে আসে আর কমলিনীকে বলে, মা, ওই ডক্টরের এত বড় সাহস, ও নাকি বর্ষাকে ধমকেছে। তখনই কমলিনী বলে, তুমি আবার এখানে এসেছো? কোন সাহসে এখানে পা রেখেছো? তখন বুবলাই বলে, মানে কেন পা রাখবো না? তখন কমলিনী বলে, কোন সাহসে তুমি পা রেখেছো সেটা বলো। তুমি যে নাটকটা করেছো তোমার নতুন কাকুকে আমাকে আলাদা করার জন্য, সেটার পরেও তুমি কোন সাহসে তোমার মুখটা দেখাতে এসেছো? তখন ঠাম্মি বলে, বৌমা কি বলছো তুমি এসব? তখন কমলিনী বলে, হ্যাঁ মা, আমরা হসপিটালে গিয়ে এটাই জানতে পেরেছি যে আপনার নাতি আর আপনার নাত বউ মিলে নাটক করেছিল। ও কোনো রকম কোনো ঘুমের ওষুধ খায়নি, ও কোনো রকম কোনো বিষ জাতীয় কিছু খায়নি, ও শুধুমাত্র ওর জ্বরের ওষুধই ওভারডোজ করেছিল আর ও সম্পূর্ণ নাটক করেছিল যে ও আমার জন্য মরে যাচ্ছে। তখন মিঠি বলে, হ্যাঁ ভাইদা, তোকে দেখে না আসলে অনেক কিছু শেখা যায়, তোর এত প্রতিভা, আসলে তোর বউকে না সবসময় আমরা খারাপ ভাবতাম, কিন্তু আসল খারাপ তো তুই। তখন বুবলাই বলে, মিঠি। তখন মিঠি বলে, একদম না, একদম তুই আমাকে আমাকে ধমক দিয়ে কথা বলবি না, বুঝতে পেরেছিস? তোর থেকে না অনেক কিছু জানতে পারলাম। তখন বুবলাই বলে, আসলে তুই মায়ের সঙ্গে থাকতে থাকতে না মায়ের মতো হয়ে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? তুই একটা স্বার্থপর। তুই যখন দেখেছিস যে বাড়ি থেকে আমরা চলে গেছি, এখন তোর আর বাবিলের রাস্তা ক্লিয়ার হয়েছে, তাই তো? সেই জন্যই আমাকে এই কথাগুলো শোনাচ্ছিস। তখন মিঠি বলে, খবরদার, একদম বাজে কথা বলবি না, তোর বউ আর তুই একদমই এ বাড়িতে আসবি না। তখন কমলিনী বলে, শোনো বুবলাই, তোমাকে না আমি আর যাই ভেবেছিলাম এরকমটা ভাবিনি যে তুমি এইভাবে আমাকে ঠকাতে পারো, তুমি এইভাবে বর্ষার সঙ্গে মিলে মিথ্যে নাটক করতে পারো, সেটা আমি ভাবতে পারিনি। কিন্তু এখন বুঝতে পারলাম যে আমার সম্পূর্ণ ধারণাটাই মিথ্যে। আমি তোমার নতুন কাকুকে কতই না কত কিছু বলেছি, নিজেকে নিজে দোষারোপ করেছি যে আমার জন্য আজকে আমার বড় ছেলেটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু না, এখন তো দেখতে পেলাম যে সব কিছু তোমার নাটক। তখন বুবলাই বলে, না, কোনো নাটক করিনি, আমি যা করেছি সত্যিই করেছি, ওই ডক্টর মিথ্যে কথা বলছে। তখনই সেখানে কিষাণু এসে হাজির হয় আর বলে, একদম মিথ্যে কথা বলবেন না, সব প্রমাণ আমার কাছে আছে। তখনই কমলিনী রেগে গিয়ে বুবলাইকে ঠাসিয়ে একটা চড় মারে আর বলে, এই কাজটা না অনেক আগে আমার করা উচিত ছিল। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।